ধরুন এমন একটি জায়গা যদি হতো যেখানে এক কাপ কফিতে চুমুক দিতে দিতে বিকেলের সূর্য ডোবার স্নিগ্ধতা উপভোগ করতে পারবেন, কয়েকজন মিলে নৌকায় ঘুরতে পারবেন, বন্ধু ও পরিবার নিয়ে ঘন্টার পর ঘন্টা আড্ডায় মুখরিত হতে পারবেন, উপভোগ করবেন ঢাকার যানজটের বিরক্ত পরিবেশ থেকে সবুজ শ্যামল শোভা, তাহলে কেমন হতো? বলছিলাম মিরপুরের বেড়িবাঁধে অবস্থিত নেভারল্যান্ড পার্কের কথা। তাহলে চলুন আজকের ভ্রমণ গল্প শুরু করি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নেভারল্যান্ড পার্ক থেকে। নেভারল্যান্ড পার্কে আসতে হলে আপনারা মিরপুর এক হয়ে অথবা মাজার রোড হয়ে যে কোনো বাস অথবা রিক্সা নিয়েও সরাসরি চলে আসতে পারবেন নেভারল্যান্ড পার্কে। মিরপুর এক থেকে সম্ভবত শতাব্দী এবং আলিফ বাস আসে, যা নেভারল্যান্ড পার্কের সামনে দিয়ে অতিবাহিত হয়ে চলে যায়। সেখানে জনপ্রতি ভাড়া পড়বে দশ টাকা করে। নেভারল্যান্ড পার্কের প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি বিশ টাকার টিকিট নিয়ে আপনাদের নেভারল্যান্ড পার্কে প্রবেশ করতে হবে। নেভারল্যান্ড পার্কে প্রবেশ করার হাতের ডান পাশে হচ্ছে পার্কিং, যেখানে আপনারা আপনাদের মোটর সাইকেল সহ সাইকেল এখানে পার্কিং করে রাখতে পারবেন। দেন হচ্ছে বাম দিক থেকে সোজা আসলে এই চমৎকার রাস্তাটা দেখা যায়, যেটা আসলে উপভোগ করার মতো। এবং ঠিক তার সামনেই রয়েছে সে বেড়িবাঁধের সেই সুন্দর ব্রিজ এবং তার সামনে রয়েছে নদী এবং তার পাশে রয়েছে এরকম সুন্দর ভিউ, যা আসলে আপনাকে আকৃষ্ট করবে। এবং এখান থেকে যায় যাওয়ার জন্য দুই পাশে বেড়া দিয়ে এত সুন্দর করে জায়গাটা দিয়ে দেওয়া হয়েছে, যা আসলে উপভোগ করার মতো। এর ঠিক ডান পাশে রয়েছে এরকম একটা মাঠ, যেখানে দোলনা রয়েছে, আপনারা এসে দোল খেতে পারবেন। এবং এখানে একটা ভবন রয়েছে, এই ভবনটা আসলে কি জানি না, পাশে একটা টিনের ছাউনি দিয়ে ছোট্ট মসজিদ করা রয়েছে, যেখানে আপনারা হচ্ছে নামাজের সময় হলে আপনারা নামাজ আদায় করতে পারবেন। এটা হচ্ছে কফি শপ, যেখান থেকে আপনারা কফি অর্ডার করে নদীর পাড়ে বসে বন্ধু এবং বান্ধব অথবা পরিবার নিয়ে আপনারা এখানে কফি খেতে খেতে সূর্য ডোবার স্নিগ্ধতা উপভোগ করতে পারবেন। এখানে বসার জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা রাখা হয়েছে, যা আসলে আপনার ভালো লাগবে। ছোট ছোট মাঝারি ধরনের গাছপালা দিয়ে এই পার্কটা সাজানো রয়েছে, যা আসলে আপনার আড্ডা এবং এখানে সময়গুলোকে আপনাকে উপভোগ করাবে। এখানে কোনো গরম আপনার অনুভব হবে না। রয়েছে বিস্তৃত মাঠ, যেখানে এখানে কোনো অনুষ্ঠান হয় কিনা এটা আমার আসলে জানা নাই। যেহেতু এটা একটা পিকনিক স্পট, হয়তো এখানে পিকনিক সহ বিভিন্ন অনুষ্ঠান হওয়ার মনে হয় সুযোগ রয়েছে।
আপনি যদি ঘুরতে ঘুরতে একদম পরন্ত বিকেলে চলে আসেন অথবা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান, মনে হচ্ছে আপনার অন্য কিছু করা উচিত, তাহলে এখানে কিন্তু নৌকা ভ্রমণ রয়েছে, যেখানে হচ্ছে আমি জিজ্ঞেস করে দেখেছি তারা ঘন্টা অনুসারে টাকাটা নিয়ে থাকে। আমার মনে হয় তারা ঘন্টায় দুইশো অথবা চারশো টাকা নিয়ে থাকে, যা হচ্ছে একজন অথবা দুইজনের জন্য ব্যয় করাটা একটু কঠিন। আপনারা যদি পাঁচজন থেকে সাতজন অথবা দশজন আসেন তাহলে হচ্ছে টাকা একই থাকবে, কিন্তু দেখা যায় সবার ভাগে ভাগে টাকাটা কম পড়বে। মাঠের পাশে এরকম সুন্দর করে সারি সারি বেঞ্চ বানানো রয়েছে, যেখানে বসে আপনারা বন্ধুরা মিলে অথবা ফ্যামিলি নিয়ে বসে সুন্দরভাবে আপনারা সময়গুলোকে উপভোগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি যে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি অনুরোধ রাখবো আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। আজকের ভিডিও এ পর্যন্তই, ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।